মিলন তীর্থ গঙ্গাসাগর। জয় গো মাতা।
সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার। দু হাজার ছাব্বিশে গঙ্গাসাগর মেলা কেমন হতে চলেছে আর কিভাবে আসবে, কোথায় থাকবে, সমস্ত তথ্য থাকছে আমার এই ভিডিওতে। তো চলো দেরি না করে শুরু করা যাক, প্রথম থেকে দেখতে থাকো।
এখান থেকে তোমরা একটু টুপি টুপি কিনতে তো বারবার গঙ্গাসাগর। ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজকে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে আমার ছোট্ট চ্যানেলে স্বাগত। আর আমি মনতোষ, আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো দু হাজার ছাব্বিশে কপিল মুনি আশ্রমের যে মেলা, পূর্ণ তিথিতে পূর্ণভূমিতে যে পূর্ণ স্নানের যে মেলা হয় প্রত্যেক বছরের মধ্যে, এবছর সেজে উঠেছে গঙ্গাসাগর। আর এই গঙ্গাসাগরে কিভাবে আসবে, কোথায় থাকবে, কি দেখবে, কবে মেলা শুরু হচ্ছে, মেলার আগের প্রস্তুতি পর্ব, সমস্ত কিছু থাকছে আমার এই ভিডিওতে। তো চলো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
শিয়ালদহ স্টেশন থেকে সাউথ লাইনের আঠেরো উনিশ নাম্বার থেকে নামখানা লোকাল ছাড়ে। তোমরা না হোয়ার is my ট্রেনের অ্যাপ থেকে ট্রেনের টাইমিংগুলো দেখে নেবে। শিয়ালদহ থেকে নামখানা যাওয়ার ট্রেন কিন্তু সারাদিনে দুটো তিনটে রয়েছে। তোমরা লক্ষ্মীকান্তপুর সার্চ করবে, তাহলে লক্ষ্মীকান্তপুরে দেখবে প্রচুর ট্রেন রয়েছে। আর সেই ট্রেনগুলোই কিন্তু লক্ষ্মীকান্তপুর গিয়ে দশ মিনিট দাঁড়িয়ে সেটি হয়ে যাবে নামখানা। আর আজকে আমরা যাব কাকদ্বীপ। কাকদ্বীপ হয়ে সুবিধা হবে, আর নামখানা দিয়ে গেলে খরচাটাও বেশি হবে, টাইমটাও বেশি হবে।
ওই সময় ঠিক সকাল সাতটা চুয়াল্লিশ, আর এই মুহূর্তে আমি এসে পৌঁছেছি কাকদ্বীপ। ভোর পাঁচটা কুড়ি ট্রেন ধরে প্রায় আড়াই ঘন্টা সময়ে আমি কাকদ্বীপ এসে পৌঁছলাম। এবার কাকদ্বীপ থেকে আমি বাইরে বেরোবো। তোমরা কাকদ্বীপ এসে পৌঁছানোর পরে এক নম্বর দিয়েও বেরোতে পারো, দু নম্বর দিয়েও বেরোতে পারো, যেখান থেকেই বেরোবে টোটো করে যেতে হবে লট এইটে। তো চলো তোমাদের সঙ্গে সোজা টোটো স্ট্যান্ড গিয়ে দেখা হচ্ছে। টোটো ছেড়ে দিল একদম কাকদ্বীপ স্টেশন থেকে, আর এখান থেকে কুড়ি টাকা করে ভাড়া নিচ্ছে। নিয়ে আমাদের যে কচুবেড়িয়া ঘাট যেতে গেলে যে লট এইটে যেতে হয় এপারে, এপারটা হচ্ছে লট এইট, যেখানে এই টোটো ভাড়া এক একজনের কুড়ি টাকা করে পৌঁছতে লাগে। মোটামুটি পনেরো মিনিট সময় লেগেছে, আর কুড়ি টাকা করে ভাড়া নিল পাঁচ থেকে ছ কিলোমিটার রাস্তা। চলো এখান থেকে হেঁটে আমাদের যেতে হবে একদম ভেসাল ঘাট পর্যন্ত। তো এই হচ্ছে লম্বা লাইন দেখতে পাচ্ছ, এখানে আমাদের যেতে হবে, প্রবেশ করতে হবে। এই হচ্ছে বুকিং কাউন্টার, টিকিট ন টাকা করে এক একজনের। আর দেখো বহু দূর দূর থেকে লোকজন এসছে। তো আর আমরা এখন ভেতরে প্রবেশ করবো। টিকিট চেকিং হলো, টিকিট চেকিং করে ভেতরে প্রবেশ করলাম। তো লম্বা লাইন, এই লম্বা লাইন দিয়ে সবাই রয়েছে এই লট এইটে। আর এখানে ভেসালে করে ন টাকার টিকিট কেটে এক একজনা চলে যাবে ওই পারে। ওই পার থেকে যে লঞ্চে করে আসলো যে সমস্ত লোকজন, তারা সব এখান দিয়ে তখন বাইরে যাচ্ছে, আর আমরা আস্তে আস্তে এই ভেসেলের দিকে প্রবেশ করছি। এখন এটা হচ্ছে ভেসাল, এখানে রয়েছে ইঞ্জিন, ঠিক আছে? এখান দিয়ে নিচে যাওয়ার ব্যবস্থা রয়েছে, যারা কাজকর্ম করে তাদের জায়গা। আর সমুদ্র এখানে রয়েছে, ওপরে উঠবেন না। হুম। তো একদম ফাঁকা ছিল যখন এই লঞ্চটা বা ভেসালটা পারে আসলো, আর এখন দেখো ভিড়, দেখো মানে বীভৎস ভিড় হয়ে গেছে। সবই হচ্ছে গঙ্গা মায়ের ওপরে একটা শ্রদ্ধা, তাই সবাই যাচ্ছে গঙ্গাসাগর মিলন মেলায়। দু হাজার ছাব্বিশে মিলন মেলায় বীভৎস ভিড়। ফাইনালি হর হর মহাদেবের নাম নিয়ে দেখতে পাচ্ছ আজকে যে লট এইটে জেটি ছেড়ে আমরা রওনা দিলাম কচুবেড়িয়া ঘাটের দিকে।
গঙ্গাসাগর যাওয়ার আগে অবশ্যই গঙ্গাসাগর ভেসাল অ্যাপটা ডাউনলোড করে নেন। এটির মধ্যে রয়েছে কলকাতা থেকে ক্রুজের যাওয়ার টাইম, আসার টাইম, রয়েছে ভেসালের টাইম টেবিল, রয়েছে লঞ্চের টাইম টেবিল। এমনকি এটার মধ্যে আপডেট পেয়ে যাবেন ঘন কুয়াশার জন্য কোন লঞ্চ বা ভেসাল বা ক্রুজ ক্যান্সেল হয়েছে, সমস্ত কিছু আপডেট। তাই অবশ্যই যাওয়ার আগে গঙ্গাসাগর ভেসাল অ্যাপটি ডাউনলোড করে যাচাই করে দেখে নেবেন। তোমরা যারা কলকাতা থেকে গঙ্গাসাগর আসবে তাদের কিন্তু শুধু ট্রেনই একটা মাত্র পরিবহন ব্যবস্থা নয়, তোমরা কিন্তু কলকাতা বাবুঘাট থেকে বা ডায়মন্ড হারবার থেকে ক্রুজে করেও আসতে পারো, অথবা কলকাতা থেকে ডাইরেক্ট কাকদ্বীপের বাস আছে, সেই বাসেও আসতে পারো। সরকারি বাস ভাড়া বাহাত্তর টাকা, প্রাইভেট ভলভো বাসে একশো আশি টাকা।
ঠান্ডা ফুরফুরে হাওয়া খেতে খেতে মোটামুটি তিরিশ থেকে বত্রিশ মিনিট সময় নিয়ে আমি লট এইট থেকে চলে আসলাম কচুবেড়িয়া ঘাটে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছ লঞ্চের থেকে এই ট্রলার থেকে সবাই নেমে গেছে, বা আমিও আস্তে আস্তে নামবো। তো চলো এই ট্রলার থেকে নেমে গেলাম, নেমে আমি আস্তে আস্তে দেখো এই রাস্তা দিয়ে পৌঁছে যাব মিলন তীর্থ গঙ্গাসাগর। আর এই হচ্ছে কচুবেড়িয়া ঘাটের ভেসেল ঘাট, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর একটা পরিবেশ। এখানে কিন্তু চারিদিকটা বেশ ভালো সাজিয়ে রেখেছে বিভিন্ন রকম কালারফুল লাইটিং দিয়ে। প্রতি বছরের মতো এবছরও দু হাজার ছাব্বিশে খুব সুন্দরভাবে সেজে উঠেছে কচুবেড়িয়া অর্থাৎ গঙ্গাসাগর মেলা, মিলন তীর্থ মেলা। এখানে দেশ বিদেশ থেকে বহু দর্শনার্থী এই মুহূর্তে ভিড় করছে এই গঙ্গাসাগর মেলায়, কারণ আগামী মকর সংক্রান্তি চোদ্দোই জানুয়ারি এখানে হতে চলেছে প্রত্যেক বছরে না এবছরের মেলা, আর সেই জন্য সেজে উঠেছে। দেখো এখানে কিন্তু এখনো গেটের কাজকর্ম চলছে, খুব সুন্দরভাবে সাজানো হবে এই গেটটা। আর এখানে তোমাদের দেখাই, দেখো এখানে কিন্তু মোটামুটি ইউপি বিহার থেকে মারোয়ারি বিহারিরা প্রচুর পরিমাণে আসে এই পুণ্যতিথি সাগর সঙ্গমে আগত সকল পুণ্যার্থীদের জানাই স্বাগত দু হাজার ছাব্বিশে। এখানে দেখো সরকারি প্রচুর গাড়ি রয়েছে, আর এই সামনে রয়েছে বাস স্ট্যান্ড বা ম্যাজিক ভ্যান বা বিভিন্ন গাড়ির পার্কিং। এখান থেকে আমরা গাড়ি করে চলে যাবো সোজা যেখানে সাগর মেলা হচ্ছে সেই সাগর মেলায়। তো চলো এখানে কিছু খাওয়া দাওয়া করতে পারো। এখানে পেটাই পরোটা বিখ্যাত, তোমরা এখানে খেতে পারো পেটাই পরোটা বা মুড়ি ঘুগনি, বিভিন্ন রকম খাওয়া দাওয়া, চা বিস্কুট, তোমরা যা খুশি এখানে খেয়ে তোমাদের গন্তব্যস্থল সাগর মেলায় যেতে পারো। তো চলো আমি এখান থেকে কিছু খেয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি, সোজা সাগর মেলা গিয়ে বিভিন্ন ইনফরমেশনগুলো তোমাদের সঙ্গে তুলে ধরছি। এখানে রয়েছে জয় মা তারা হিন্দু হোটেল, সুন্দর এই যে হিন্দু হোটেল। এখানে তোমরা পেটাই পরোটা বা মুড়ি ঘুগনি, লুচি বিভিন্ন রকম খাওয়া রয়েছে, তোমরা এখান থেকে খেয়ে এইখানে রয়েছে স্ট্যান্ড, স্ট্যান্ডে করে গাড়ি করে তোমরা পৌঁছে যাবে মিলন মেলা, সাগর মেলা দু হাজার ছাব্বিশ। আর এই গেটটা পার করে এখানে রয়েছে অনেক গাড়ি, তোমরা চার চাকা রিজার্ভ করে যেতে পারবে। তোমরা এইদিকে টোটো আছে, মারুতি আছে, সামনে বাস স্ট্যান্ড আছে, ম্যাজিক ভ্যানের স্ট্যান্ড আছে। তোমরা যে কোনো ট্রান্সপোর্টেই তোমরা পৌঁছে যেতে পারো গঙ্গাসাগর সাগর মেলা। এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু তোমরা রিজার্ভ করে পৌঁছে যেতে পারো সাগর মেলায়। আর এই যে এখানে দেখতে পাচ্ছ অটো চলে যাচ্ছে, অটো স্ট্যান্ড এটা, এখান থেকে অটো আছে, অটো করেও তোমরা পৌঁছে যেতে পারো সাগর মেলায়। দেখো এখানে বাস আছে, এখানে ম্যাজিক ভ্যান আছে, অটো আছে, টোটো আছে, বিভিন্ন ট্রান্সপোর্ট রয়েছে তোমাদের সাগর মেলায় সাগরে যাওয়ার জন্য। আমরা কিসে যাই সেটা তোমাদের সাথে শেয়ার করবো। দাদা, কচুবেড়িয়া থেকে এখানে ভাড়া কত করে? আর রিজার্ভ করলে কত? আচ্ছা, তো দাদার মুখ থেকে তোমাদের শুনিয়ে দিলাম ভাড়া পঞ্চাশ টাকা করে, আর রিজার্ভ করলে সাতশো টাকা। তোমরা চাইলে ভাড়া করতে পারো, ভাড়া করে দাদাকে রিজার্ভ করে এখানে আসতেও পারো। চলো সোজা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে মন্দিরে বা সমুদ্র সৈকতের কাছে, সাগর মেলার কাছে। এই হচ্ছে বাস স্ট্যান্ড, আর এদিক দিয়ে একটা রাস্তা চলে গেল, আর আমরা যাবো এই রাস্তায়। এইখান দিয়ে দেখছো welcome Gangasagar মেলা দু হাজার ছাব্বিশ লেখা আছে। যদি তোমরা চাও তো এইখান দিয়েও যেতে পারো। এইখান দিয়ে গেলে সোজা সমুদ্রের যে মেলা রয়েছে সেই দিকে যাচ্ছে, আর এইখান দিয়ে আমরা সোজা মন্দিরের সামনে দিয়ে যাবো। চলো আমরা সোজা রাস্তা দিয়ে যাবো। দেখো এইখানে ঢুকে এরকম রয়েছে অনেক আশ্রম, এদিকে রয়েছে একটা আশ্রম, দেখো হিন্দু সনাতন ধর্ম প্রধান আখড়া না কি একটা লেখা আছে, যাই হোক এরকম কিন্তু অনেক অনেক রয়েছে আশ্রম। তোমরা এখানে যে কোনো আশ্রমে থাকতে পারো। গঙ্গাসাগর সৃজা গেস্ট হাউস এখন নতুন হয়েছে, আর এটা তোমার বুকিংয়ের প্রসেস, ফোন নাম্বার এখানে আছে, তোমরা ফোন তো রাখতে পারো। এই হচ্ছে গেস্ট হাউস একদম রাস্তার উপরে। আর সাগর মেলা উপলক্ষে কিন্তু রাস্তা একদম পয় পরিষ্কার, দুই দিকে নতুন নতুন দোকান হচ্ছে, আর সমস্ত এই গঙ্গাসাগর সেজে উঠেছে দু হাজার ছাব্বিশের সাগর মেলা মিলন মেলা উপলক্ষে। আর এরকম কিন্তু চারিদিকে খেজুরের রস তৈরি করা হচ্ছে, তোমরা এখান থেকে খেজুরের রস নিতে পারো। আর এই যে দাস গেস্ট হাউস, এটা কিন্তু এই গঙ্গাসাগরের বুকে সব থেকে হাইফাই একটা গেস্ট হাউস, তোমরা চাইলে এখানেও থাকতে পারো। এই দিক দিয়ে কিন্তু সোজা চলে যাচ্ছে সাগর, কিন্তু আমরা এদিকে যাবো না, আমরা যাবো ডান দিকে। এখান থেকে কিন্তু রয়েছে কপিলমুনি আশ্রম, কপিলমুনি আশ্রমটা যাব। আর এটা কিন্তু ভারত সেবাশ্রম মেন গেটের দিকে, ভারত সেবাশ্রম মেন গেটে এই রাস্তা দিয়ে যাবো। এখানে সোজা কপিলমুনি আশ্রমে যাবো, সেখানে গিয়ে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করবো, তারপরে যাবো সাগরে। আর তোমরা চাইলে এই ভারত সেবাশ্রমে থাকতে পারো। ডিসপ্লেতে আই বাটনে ভারত সেবাশ্রমের লিঙ্ক দেওয়া থাকলো, ভিডিও দেওয়া থাকলো, তোমরা ডিটেলসে দেখো, দেখে চাইলে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে এখানে বুকিং করে আসতে পারো। আর এখানে চারিদিকে খাবারের দোকানও রয়েছে, তোমরা খাবারও খেয়ে যেতে পারো। পুরো পার করে রয়েছে এখানে একটা গোরাজের মন্দির, আর এই সোজা চলে যাচ্ছে মেলা প্রাঙ্গণ, আর এদিকে চলে যাচ্ছে কপিলমুনি আশ্রম। তো চলো আমি আগে ডান দিকে কপিলমুনি আশ্রমের দিকে যাব। বিভিন্ন দেশ বিদেশ থেকে সাধু সন্তরা যারা আসে তারা সবাই রয়েছে এইখান দিয়ে, তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর মেলা মাঝখানে অ্যাম্বুলেন্স, নিশ্চয়ই কোনো দুর্ঘটনা কিছু একটা ঘটেছে, সেই কারণে অ্যাম্বুলেন্সও চলে এসেছে বহু দূর দূরান্ত থেকে। এগুলো হচ্ছে সাধু বাবাদের আখড়া, দেখো দেখাবো। এদিকে লম্বা লাইন দিয়ে রয়েছে, আর এদিকেও রয়েছে। চলো, আর এই মাঝখানে কিন্তু রঙ্গোলি করা হয়েছে, মেলা উদ্বোধন হবে সেই কারণে এখানে রঙ্গোলি করা হয়েছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে। আর এই হচ্ছে কপিলমুনির মন্দির। চলো, বহু দূর দূরান্ত থেকে এসছে সাধু বাবারা। জয় শিব শম্ভু, হর হর মহাদেব। দেখো এখানে রয়েছে বহু দূর দূরান্ত থেকে আসা সাধু সন্তরা, এখানে তার নিজস্ব নিজস্ব আখড়া রয়েছে। জয় ভোলে, হরে কৃষ্ণ। দেখতেই পাচ্ছ এই মুহূর্তে আমার পেছনে রয়েছে অনেক নাগা সাধু, যারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসেছে। এ প্রত্যেক বছর এই সাগর মেলায় এখানে আসে। আর একদম এই কপিলমুনির মন্দির রয়েছে, তার পাশে রয়েছে এই নাগা সাধুদের আখড়া। এখানে জয় গৌমাতা। দেখো গৌমাতা পুরো আলতা দিয়ে লাল হয়ে গেছে।
আর এই দেখো এইখানে কিন্তু এই মন্দিরে পুজো দেওয়ার লাইন দেখো, লাইনটা কত ডিস্টেন্সে গিয়েছে দেখো, অনেকটা দূর থেকে লাইন এখান দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছে মন্দিরের ভেতরে। আর এই হচ্ছে মন্দির। এই যে কপিলমুনি মন্দিরের সামনে এখন রয়েছে বিভৎস পরিমাণে ভিড়। আর এই ভিড়ের সামনে রয়েছে ডালা মার্কেট। এই হচ্ছে ডালা মার্কেট, গেট নাম্বার এক, গেট নাম্বার দুই। চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি ডালা মার্কেটটা একবার তোমরা দেখে নাও। গেট নাম্বার এক দিয়ে আমি ঢুকছি। আর এই ডালা মার্কেটের এখানে কিন্তু সুন্দরভাবে সাজিয়ে রাখা রয়েছে, পাশে বেশ কিছু দেখার জিনিস, এটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো এখানে ডালা মার্কেট রয়েছে, তোমরা এখান দিয়ে ডালা পুজো সামগ্রী জিনিসপত্র কিনতে পারো ও বাড়ির জন্য বেশ কিছু সরঞ্জাম এখানে কিনে নিয়ে যেতে পারো। এই ডালা মার্কেট থেকে কিন্তু তোমরা কেনাকাটা করতে পারো পুজোর সামগ্রী বা বাড়িতে নিয়ে যাওয়ার জন্য কিছু উপদ্রব্য এখান থেকে কিনতে পারো। এর পাশেই খুব সুন্দর কিছু জিনিস রাখা রয়েছে, সাজিয়ে রাখা রয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এইখানে রয়েছে একটা শঙ্খ।
গঙ্গাসাগর ভারতবর্ষের সবচেয়ে পবিত্র স্থানগুলোর মধ্যে এটি একটি অন্যতম। এখানে মা গঙ্গা সাগরের সঙ্গে মিলিত হয়েছে। প্রত্যেক বছর মকর সংক্রান্তির দিন এখানে লক্ষ লক্ষ ভক্তের সমাগম ঘটে। প্রত্যেক মানুষ এখানে পূর্ণ লাভের আশায় আসে গঙ্গাসাগর। কিন্তু মকর সংক্রান্তির দিনটাই কেন এত পবিত্র, চলুন সেটা একটু জেনে নেওয়া যাক। পুরাণ অনুযায়ী সাগর রাজার দুটি স্ত্রী ছিল। একটি স্ত্রীর একটি পুত্র ছিল আর অপর স্ত্রীর ষাট হাজার পুত্র ছিল। একদিন রাজা সাগর অশ্বমেধ যজ্ঞ করেন। সেই যজ্ঞে একটি অশ্ব ছাড়েন, কিন্তু কোনো কারণবশত দেবরাজ ইন্দ্র ওই অশ্বটিকে এই গঙ্গাসাগরেই লুকিয়ে রাখে। তখন রাজা সাগর অনেক খোঁজাখুঁজি করার পরেও যখন তার অশ্বটিকে খুঁজে পায় না, তখন তার ষাট হাজার পুত্রকে আদেশ দেন তার ঘোড়াটিকে খুঁজে আনার জন্য। অনেক খোঁজাখুঁজির পরে তারা দেখতে পায় ঘোড়াটিকে কপিলমুনি আশ্রমে বেঁধে রাখা হয়েছে। তখন তারা ভাবে ঘোড়াটিকে এই কপিলমুনিই চুরি করেছেন। তাদের এই মন্তব্যে কপিলমুনি ঋষি প্রচণ্ড রেগে যায়। সেই ক্রোধে অভিশাপ দিয়ে তার সেই ষাট হাজার পুত্রকে ভস্ম করে দেন। পুত্রদর্শকে রাজা সাগর অনেক অনুনয় বিনিময় করে কপিলমুনি ঋষির কাছে। তার অনুনয় বিনিময়ে কপিলমুনি ঋষি বলে, তোমার কোনো বংশ যদি স্বর্গ থেকে মা গঙ্গাকে এনে এই সাগরে মিলিত করতে পারে, তাহলে তোমার পুত্র সন্তানরা আবার পুনরায় জীবিত হবে।
গঙ্গাসাগর মেলা দু হাজার ছাব্বিশের দু নম্বর ঘাট, এখানে কিন্তু স্নানের ঘাট রয়েছে। আর এদিকে রয়েছে এক নম্বর ঘাট, আর এদিকে রয়েছে তিন নম্বর ঘাট। তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী তোমরা স্নান করে নিতে পারো। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি এই ঘাটের প্রাঙ্গণটি।
এদিকে চলে যাচ্ছে তিন নম্বর ঘাট, আর এদিকে চলে যাচ্ছে এক নম্বর ঘাট। যাই হোক, আমি তোমাদের সঙ্গে এই ঘাটটা শেয়ার করছি। এটা কিন্তু গত বছর দেখিয়েছিলাম তোমাদের, ভেঙে পুরো শেষ হয়ে যাচ্ছে। আর এখানে দেখো এই মুহূর্তে সিমেন্টের ইট দিয়ে রেখেছে, আর এগুলো এখনো কাজকর্ম চলছে। তবে এখানে কিন্তু বিভিন্ন টিম থেকে মানে বিভিন্ন সংস্থা থেকে রেস্কিউ টিম বলো বা বিভিন্ন সিকিউরিটি টিম একদম কিন্তু অ্যালার্ট রয়েছে, কোনো রকম দুর্ঘটনা যাতে না হয় তার জন্য।
সাগর রাজা মহাদেবের আরাধনা শুরু করেও মহাদেবকে সন্তুষ্ট না করতে পারায় তার ছেলে ভগীরথ মহাদেবের আরাধনা শুরু করেন। ভগীরথ মহাদেবের আরাধনা করে মহাদেবকে সন্তুষ্ট করে মহাদেবের আশীর্বাদে মা গঙ্গাকে এই সমুদ্রে এসে মিলিত করে। তারপরে পুনরায় তাদের বংশ সবাই পুনর্জীবন ফিরে পায়। ওই দিনটাও ছিল মকর সংক্রান্তি, তাই লক্ষ লক্ষ পুণ্যার্থী এই মকর সংক্রান্তিতে প্রতি বছর এইখানে পূর্ণ অর্জনের জন্য ঢল নামে।
আর এখানে এসে রয়েছে এই বাঁদিকে স্নানের ঘাট, আর সমস্তটা কিন্তু বাঁশ দিয়ে ব্যারিকেড করে ঘিরে দেওয়া হয়েছে যাতে কেউ সমুদ্রের দিকে না যেতে পারে। আর এখান দিয়ে যত এই মঠ মন্দিরে আসলে যে সমস্ত ঠাকুরের শিষ্য আছে তারা সব এখান দিয়ে বসে আছে। আমার পেছনে কিন্তু রয়েছে স্নানের ঘাট, তোমরা কিন্তু এখানে পূর্ণ স্নান করে কপিলমুনি মন্দিরে পুজো দিতে পারো, কপিলমুনির আশ্রমে পুজো দিতে পারো। আর আমরা এখান থেকে এখন সোজা চলে যাব তিন নম্বর যে ঘাট রয়েছে সেদিক দিয়ে সমস্ত যে হোগলা পাতা থাকা ঘরগুলো করা হয়েছে তীর্থযাত্রীদের জন্য, টেম্পোরারি যে ঘরগুলো করা হয়েছে সেগুলো সমস্ত কিছু শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি একদম রয়েছি সাগর মেলা যে স্নানে পুণ্য স্নানের ঘাটের সামনে। এই সোজা চলে গেল কপিলমুনি মন্দিরের দিয়ে, এদিকে এক নম্বর ঘাট আর এদিকে হচ্ছে তিন নম্বর ঘাট। আর এই যে হোগলা পাতার ঘরগুলো দেখতে পাচ্ছ, এগুলোতে কিন্তু এই মেলায় আগত যে সমস্ত তীর্থযাত্রী তাদের থাকার জন্য ব্যবস্থা করা হয়েছে। লক্ষ লক্ষ তীর্থযাত্রী পুণ্যার্থী যারা আসবে এই গঙ্গাসাগর মেলা উপলক্ষে, আটই জানুয়ারি থেকে ষোলোই জানুয়ারি পর্যন্ত যে মেলা এখানে আয়োজন আয়োজন করা হয়েছে, সেই মেলা উপলক্ষে পুণ্যার্থীরা যে আসবে তাদের থাকার ব্যবস্থা হচ্ছে এই হোগলা পাতার ঘরগুলোতে। আর এই হচ্ছে তিন নম্বর ঘাট, এখান দিয়ে চলে যাবে সোজা একদম মন্দিরের পাশ দিয়ে বেরোবে এই রাস্তাটা। আর এদিকেও চলে যাচ্ছে সুদূর বিস্তৃত, অনেক বড় মেলা হয়েছে এবার, তার জন্য যে সমস্ত হোগলা পাতার ঘর বা দোকানপাট বসছে সেগুলো এদিকেও রয়েছে অনেক। আর এখানেও কিন্তু স্নানের ব্যবস্থা রয়েছে, পূর্ণ স্নান কিন্তু এখানেও করতে পারবে, ওদিকেও ঘাট রয়েছে। আর তোমাদের একটা কথা বলি, যে যে এখানে সমুদ্রে স্নান করবে তারা কিন্তু মানে সাবধানতার সঙ্গে নিজের সেফটি বজায় রেখে কিন্তু সমুদ্রে স্নান করবে। আর চলো আমরা এখন এখান দিয়ে তিন নম্বর গেট দিয়ে আস্তে আস্তে বাইরে বেরিয়ে যাই, চলো।
এই হচ্ছে হোগলা পাতার ঘর, যেখানে পুণ্যার্থীরা এই গঙ্গাসাগর কপিলমুনি আশ্রমে পুণ্য স্নানে আসলে এখানে থাকতে পারবে। তার জন্য লাগবে না কোনো পয়সা, শুধু এখানে আসো, নিজের বিছানাপাটি করো, পাতো, আর এখানে থেকে পুণ্য স্নান করে ঘুরে যাও। এই হচ্ছে হোগলা পাতার ঘরের পরিবেশটা তোমার দেখালাম। এবার এর পাশে আর একটা হচ্ছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো দেখো, কিন্তু এখানে কিন্তু তোমাদের থাকলে যে টয়লেটের ব্যবস্থা, সেটা কিন্তু কমন টয়লেটের, সেটা করতে হবে। দেখো এই পরিবেশে কিন্তু তোমাদের থাকতে হবে। আর জিনিসপত্র যার যার নিজের দায়িত্বে, জিনিসপত্রের দায়িত্ব কিন্তু কেউ নেবে না। এটা কিন্তু হোগলা পাতা না, এটা কিন্তু টিনের। এই হচ্ছে যারা পুণ্যতিথিতে পুণ্য স্নানে আসবে এই গঙ্গাসাগরে, দেশ বিদেশ থেকে দূর দূরান্ত থেকে, তাদের থাকার যে ব্যবস্থা হয়েছে হোগলা পাতার এই ঘরগুলো, এখানে কিন্তু কোনো রকম পয়সা লাগবে না, ফ্রি অফ কস্টে এখানে থাকতে পারবে, নিজের নিজের বিছানাপত্র পেতে, কিন্তু যে যার মাল নিজের দায়িত্ব রাখতে হবে। এগুলোতে দেখো, এগুলোও কিন্তু করা হয়েছে। এটা হয়তো কোনো মন্দির থেকে করতে পারে, কারণ মন্দিরের ডিজাইন রয়েছে তো কপিলমুনির। দেখো এখানে ইট পাতা রয়েছে, ওখানে ইট পাতা রয়েছে, দেখো দারুণ দারুণ। আর তিন নম্বর গেট দিয়ে এখানে ঢুকলাম। আর এই দেখো এটা হচ্ছে কপিলমুনি আশ্রম। আর এখানে কিন্তু কপিলমুনি আশ্রমের সঙ্গে রয়েছে থাকার ব্যবস্থা রয়েছে। ফোন নাম্বারটা নব্বই একান্ন তেরো আঠারো সতেরো, এখানে থাকার ব্যবস্থা রয়েছে। আর এই হচ্ছে মন্দির, আর এখানে কপিল সরোবরে প্রবেশ করলাম। দেখো এইখান দিয়ে চারিদিক দিয়ে বেশ বসার চেয়ারের ব্যবস্থা রয়েছে, একটা রাউন্ড দিয়ে তোমরা দেখতে পারো, এখানে বসতে পারো, এখানে স্নান করার ব্যবস্থা রয়েছে। আর এখানে রয়েছে মা গঙ্গার একটি মূর্তি। চলো এই হচ্ছে কপিল সরোবর। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো এখন কপিলমুনি আশ্রমের ভেতরে যদি মন্দিরের ভেতরে যদি ঢুকতে পারি, কিছুটা মন্দিরের ভেতরে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। চলো।
Check, hello. Check one, one, two, one, two, two.
এইখানে রয়েছে কপিলমুনি মন্দিরের ভেতরে রয়েছে এই ভগবানের মূর্তিগুলো, আর সেগুলো দেখে তোমরা সবাই একবার আমার সঙ্গে বলো জয় মা গঙ্গে, জয় কপিলমুনি ঋষির জয়, ঠিক আছে? এগুলো তোমরা অবশ্যই বলবে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি মন্দিরের ভেতরে সমস্ত কিছু দেখিয়ে যদি মন্দির প্রাঙ্গণে তোমাদের সঙ্গে শেয়ার না করতে পারি তাহলে আর কি ভালো লাগে। জয় সীতারাম, জয় হর মহাদেব। দেখতে পাচ্ছি এখানে রয়েছে ভগবানের বেশ কিছু মূর্তি। জয় মা কালী।
এই হচ্ছে কপিলমুনি মন্দিরের ভেতরে যে ঠাকুরের যে মন্দিরগুলো রয়েছে সেগুলো। এখন দুপুর প্রায় তোমার এখন ওই সময় দুপুর দেড়টা, এখনো প্রচুর ভক্ত দর্শনার্থী তীর্থযাত্রী এইখানে মন্দিরের ভেতরে মন্দির পুজো দিতে আসছে। তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম বেশ কিছু মুহূর্ত এই মন্দিরের ভেতরে। তো চলো এবার আমি মন্দির থেকে বাইরে যাচ্ছি, বাইরে বেরিয়ে এবার তোমাদের সঙ্গে আবার কিছু সাইডে যে সমস্ত কিছু রয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আজকে কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আসবে, আজকে পাঁচই জানুয়ারি এই কপিলমুনি আশ্রমের এখানে যে গঙ্গাসাগর মেলা উদ্বোধন করতে আসবে, সেই কারণে কপিলমুনি মন্দিরের চারিদিক কিন্তু অনেক পুলিশ প্রশাসন সিকিউরিটি ফোর্স দ্বারা এটাকে ঘিরে রাখা হয়েছে। আর সমস্তটা কিন্তু বিশাল পরিমাণে চেকিং এর ব্যবস্থা করা হচ্ছে, কারণ আর কিছুক্ষণের মধ্যে মুখ্যমন্ত্রী ঢুকবে এখানে এই মন্দির এই মেলা উদ্বোধন করতে।
अरे मंदिर में जा, मंदिर में जब दर्शन करके बाहर खड़े रहते हैं।
দেখো বিভিন্ন রাজ্য থেকে আগত এই সাধু সন্তরা এবং কিন্তু ভক্তদের এখানে আশীর্বাদ দিচ্ছে, ভক্তদের মনের আশা পূর্ণ করার জন্য, মানসিকের বা বিভিন্ন প্রক্রিয়া করার জন্য আশীর্বাদ দিচ্ছে। আর এখানে সাধু সন্তরা কিন্তু সারা বছর সংসার ধর্ম ছেড়ে দিয়ে পাহাড়ে থাকে। আর এই দেখো এখানে যে রঙ্গোলি করা হয়েছে, রঙ্গোলি খুলে দেওয়া হয়েছে, কারণ মুখ্যমন্ত্রী প্রবেশ করবে আর কিছুক্ষণের মধ্যে। মন্দির রাস্তায় আর এদিকে ভারত সেবা আশ্রম, এই দুটো মাঝখানে রয়েছে দেব গেস্ট হাউস। একদম গেস্ট হাউসের সামনেটা একবার দেখো, সুন্দর করে ময়ূর দিয়ে সাজানো রয়েছে, সুন্দর রং বেরঙের ভাবে সাজানো হয়েছে দেব গেস্ট হাউস। দেখো ফোন নাম্বার রয়েছে, এখানে ফোন নাম্বার রয়েছে, তোমরা কিন্তু এখানে থাকতে পারো। তো চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করবো, সোজা এদিকে আমরা বেরিয়ে যাবো। চলো গঙ্গাসাগর বাস স্ট্যান্ড থেকে এক মিনিট হাঁটা পথের দূরত্বে রয়েছে এই হোটেলটি। আর এদিকে চলে যাচ্ছে ভারত সেবাশ্রম, যে কপিলমুনি আশ্রমের যে ব্যাগ রয়েছে সেটা, তার আগে রয়েছে এই দেখো কৃষ্ণকালী গেস্ট হাউস। দেখো একবার দেখে নাও, Gangasagar Krishnakali guest house, A C non A C room পাওয়া যায়, ওয়াইফাই ফ্রিতে আছে, পাঁচু গোপাল দাস ওনার। আর ফোন নাম্বার হচ্ছে eight nine seven two nine seven eight nine seven six. আর এই হচ্ছে লোকেশন, আর এই হচ্ছে কৃষ্ণকালী গেস্ট হাউস। তো চলো ভেতরে প্রবেশ করছি। এই ভেতরে প্রবেশ করছি, ভেতরে প্রবেশ করে রয়েছে এখানে একটা রুম। রুমটা একবার তোমরা দেখো, সুন্দর ঝাঁ চকচকে নিট অ্যান্ড ক্লিন একটা রুম। এখানে রয়েছে বিগ সাইজের একটা বেড, যেখানে তিনজন থাকা যাবে। তিনটে বালিশ রয়েছে, একটা ব্ল্যাঙ্কেট, একটা চেয়ার, একটা সুন্দর ড্রেসিং টেবিল, এটা এসি রয়েছে, এখানে একটা আয়না রয়েছে, আর এখানে হ্যাঙ্গার রয়েছে, লাইট, ওপরে স্টাইলটাও খুব সুন্দর, ফ্যান রয়েছে, গুড নাইটের ব্যবস্থা রয়েছে। আর এখানে রয়েছে ওয়াশরুম, ওয়াশরুমটা একদম নিট অ্যান্ড ক্লিন, টাওয়াল ঝুলানোর জন্য ব্যবস্থা রয়েছে, আয়না রয়েছে, বেসিন রয়েছে। এখানে রয়েছে ওয়েস্টার্ন প্যাটার্নের টয়লেট, গিজার, আর হচ্ছে শাওয়ার। এটাও কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন, ঝা চকচকে। দেখো দুর্দান্ত একটি রুম। এত সুন্দর রুমে যদি তোমরা গঙ্গাসাগর এসে ভাবো যে ফ্যামিলি নিয়ে থাকবে, তাহলে থাকতেই পারো একদম রাস্তার উপরে। এখান থেকে কপিলমুনি আশ্রম দু মিনিটে হাঁটা পথে ওয়াকিং ডিস্টেন্স, সমুদ্র সাগর যেখানে যাবে দু মিনিটের মধ্যে, বাস স্ট্যান্ডের একদম পাশে এক মিনিটের মধ্যে বাস স্ট্যান্ড। এই রুমটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার ভেতরে যাব, তোমাদের সঙ্গে শেয়ার করবো অন্য আরেকটি রুম। শেয়ার আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি আরেকটি রুম, যে রুমটিতে দেখো এটাও কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন, ঝা চকচকে একটা রুম। বিগ সাইজের একটা বেড রয়েছে যেখানে তিন চারজন আরামসে থাকতে পারবে। এখানে একটা ব্ল্যাঙ্কেট রয়েছে, তিনটে বালিশ, এখানে টি টেবিল রয়েছে, একটা ড্রেসিং টেবিল, হ্যাঙ্গার রয়েছে জামা কাপড় ঝুলানোর, একদম কাঠের ফার্নিচার, উডেন, দেখতেই পাচ্ছ একদম নিট অ্যান্ড ক্লিন, ঝা চকচকে। দেখো দুর্দান্ত এই রুমের ক্যাটাগরি। তার সঙ্গে রয়েছে একটা একদম নিট অ্যান্ড ক্লিন ওয়াশরুম, এখানে ওয়েস্টার্ন প্যাটার্নের টয়লেট রয়েছে, দেখতেই পাচ্ছ, গিজার রয়েছে, বেসিন রয়েছে, বালতি রয়েছে, আর এদিকে জামা কাপড় ঝুলানোর জন্য ব্যবস্থা রয়েছে। দেখো একদম নিট অ্যান্ড ক্লিন ঝা। তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি অন্য আরেকটি ফোর বেডের রুম। এই রুমে প্রবেশ করি, দেখো এখানে কিন্তু নিচে কিন্তু প্রত্যেকটা রুমের মধ্যে এখানেও কার্পেট পাতা রয়েছে, একদম নিট অ্যান্ড ক্লিন। এখানে রয়েছে টি টেবিল, এখানে রয়েছে দুটো বেডের ব্যবস্থা যেখানে চারজন পাঁচজন আরামসে থাকতে পারবে। বালিশও পাঁচটা দেওয়া রয়েছে, দুটো ব্ল্যাঙ্কেট রয়েছে, একদম নিট অ্যান্ড ক্লিন। রুমগুলো কিন্তু একটু ছোটোখাটোর মধ্যে, আয়না রয়েছে এখানে, এখানে রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ এখানে হ্যাঙ্গার রয়েছে, লাইট রয়েছে। আর এখানে ওয়াশরুমটাও তোমাদের সঙ্গে একবার শেয়ার করি, বালতি, ওয়েস্টার্ন টয়লেট, এখানে বেসিন, লাইট, হ্যাঙ্গার সমস্ত কিছুই রয়েছে এখানেও। আর এই যে রুমগুলো দেখতে পাচ্ছ, এই যে রুমগুলো দেখতে পাচ্ছ এগুলো সিজনে কত, অফ সিজনে কত, মেলার একদম মোক্ষম সময়ে রেটটা কি রয়েছে, মানে আট তারিখ থেকে ষোলো তারিখের মধ্যে যে একদম মোক্ষম সময় লক্ষ লক্ষ পুণ্যার্থী আসে গঙ্গাসাগরের পূর্ণতিথিতে পূর্ণ স্নানে, সেই সময় রুমের রেট কত, পূর্ণতিথির আগে আট তারিখের আগে রুমের রেট কত, সারা বছর অফ সিজনে রুমের রেট কত, সেগুলো সমস্ত কিছু শেয়ার করবো এই হোটেলে যে ওনার রয়েছে তার মুখ থেকে। তো চলো তোমার সঙ্গে শেয়ার করছি ওনার দাদার মুখ থেকে কিছু তথ্য। কৃষ্ণকালী গেস্ট হাউসের যে ওনার দাদা রয়েছে ওনার ছেলে, ভাই তোমার নাম কি?
অনিমেষ দাস রয়েছে।
অনিমেষ দাস। তো চলো অনিমেষ ভাইয়ের কাছ থেকে কিছু তথ্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ভাই তোর এই গেস্ট হাউসে যদি গেস্ট আসে থাকতে তাহলে রেট কি রয়েছে, রুমের রেট কি রয়েছে, ডবল বেড সিঙ্গেল বেডের রুমের রেট কি রয়েছে?
ডবল বেড সিঙ্গেল বলতে যেটাই তুমি নেবে, মানে এখন থেকেই আট তারিখ অবধি ওটা রয়েছে বারোশো টাকা।
হুম হুম হুম
আট তারিখ পর থেকে হয়ে যাবে হচ্ছে মেলা, এই যে ষোলো তারিখ অবধি চলবে মেলা, ওর মধ্যে হবে এই পাঁচ চার পাঁচ হাজার হবে ওর মধ্যে।
হুম মানে আট তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত যে মেলা মেন টাইম, তার মধ্যে চার পাঁচ হাজার টাকা ভাড়া রয়েছে এক রাতে।
হ্যাঁ, এক রাত
আচ্ছা, আর তার আগে নিলে বারোশো টাকায় হয়ে যাবে।
বারোশো টাকা।
আর সারা বছর অফ সিজনে কী রেট রয়েছে?
আর সারা বছর অফ সিজন রয়েছে, পাঁচশো ছশো রুম পেয়ে যাবে, পাঁচ ছশো।
আচ্ছা, পাঁচ ছশো টাকা রুম পেয়ে যাবে। আর এখানে ওয়াইফাই ফ্রি আছে?
হ্যাঁ, ওয়াইফাই ফ্রি রয়েছে।
যে এসি রুমের রেটও কি একই রেট?
না, এসি রুমের রেট হচ্ছে হাজার টাকা পড়বে।
এসি রুমের রেট হাজার টাকা পড়বে।
হ্যাঁ হবে, এসি যদি না নাও ওটাও পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে।
হুম আচ্ছা আচ্ছা, মানে অফ সিজনে কিন্তু এটা ওই মানে ডবল বেডের রুমটা এসি নিলে হাজার টাকা, নন এসি নিলে পাঁচশো টাকা। আর বুকিং করার সিস্টেম কী রয়েছে?
বুকিং করার সিস্টেম রয়েছে, ফোন করলে ফোন ওই নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে।
ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নাম্বারটা রয়েছে eight nine seven two nine seven eight nine seven six.
আচ্ছা, বুকিং করলে কি অ্যাডভান্স কিছু পেমেন্ট করতে হবে?
বুকিং করলে যখন মানে যতদিন থাকবে তোমরা, ওর হাফ টাকা পেমেন্ট করতে হবে, আর আধার কার্ড ফটোটা পাঠাতে হবে।
হুম আচ্ছা, এখানে খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা রয়েছে তোদের?
আর খাওয়া দাওয়ার এখানে কোনো ব্যবস্থা নেই, সামনে হোটেল রয়েছে।
আচ্ছা, তাহলে তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম ভাইয়ের মুখ থেকে সমস্ত তথ্য। ডিসপ্লেতে ফোন নাম্বার থাকলে তোমরা বুকিং করো, চলে আসো গঙ্গাসাগর ঘুরতে আসলে কৃষ্ণকালী গেস্ট হাউসে। তো ফাইনালি বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম দু হাজার ষোলোর গঙ্গাসাগরের পুণ্যতিথিতে পুণ্য স্নান যাত্রা, যেটি আয়োজিত হচ্ছে গঙ্গাসাগর একদম সমুদ্র এবং গঙ্গার মিলন স্থান, যেখানে রয়েছে কপিলমুনি মন্দিরের এখানে।
রুমগুলো দুর্দান্ত।
আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ফ্যামিলি মেম্বার ও বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবে, কারণ তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাদের অনেক অনুপ্রাণিত করে নতুন নতুন ভিডিও আনার জন্য। তো চলো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে নতুন একটা ভ্রমণের গল্প, নতুন একটা গেস্ট। তখন সবাই ভালো থাকবে। গুড নাইট বন্ধুরা, বাই।